আসসালামু আলাইকুম ইসলামিক মাইন্ডেড পিপল, সবাই কেমন আছেন? আজকে Jalabia Mart-এর পক্ষ থেকে একটি স্টুডেন্ট বাজেটের মধ্যে এম্ব্রয়ডারি কাজের মধ্যে একটি বোরকা কালেকশন নিয়ে এসেছি। খুব সুন্দর একটি এম্ব্রয়ডারি কাজের মধ্যে বোরকাটি দেখতে পাচ্ছেন। বোরকাটির ডিটেলস দেখিয়ে দিচ্ছি। বোরকাটির সামনে আউটলুক দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ আপনার পাইপিং করা আছে। খুব সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পাইপিং করা থাকবে এবং বোরকার হাতাটা কিন্তু এমব্রয়ডারি করা থাকছে। হাতাটা ভিউয়ার্স, হাতাটা সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। হাতাটা কিন্তু খুব সুন্দর একটি হাতা থাকছে। হাতার শোল্ডার পোর্শন থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত কিন্তু কাজটা করা আছে। এখানে সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সামনে দেখতেই পাচ্ছেন কিফা স্টারে কিন্তু আপনার এই কাজটা করা আছে। খুব সুন্দর নিখুঁতভাবে কাজটা করা দেখতে পাচ্ছেন। সামনে থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর কাজটা করা আছে এবং সামনে খুব সুন্দর করে একটু ছোট করে বিট পাইপিং করা আছে, যার জন্য বোরকাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা বোরকা নিতে চান, তারা কিন্তু এই বোরকাটা কালেকশন করে নিতে পারেন। ভিউয়ার্স, এই সিম্পলের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা স্টুডেন্ট বাজেটের বোরকাটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন, অথবা আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Jalabia Mart নামে, ওখানে দেখেও আপনারা বোরকাটা পারচেস করতে পারেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।